হেনা, এ হেনা, তুই কডে গেলু রে? এ হেনা, তোক ডাকতেছুম, আসিস না কে?
কি হইছে রে? এ চেংড়া, কি হইছে? এত ডাকাইস কে, হ্যাঁ? মুই হেনা আসুম, বাড়িতেই আসুম।
হেনা, তোমার বাড়ি এত সাজা কেন? তোমাদের বাড়িতে কি আজকে কোনো অনুষ্ঠান, হেনা?
কে রে চেংড়া, তুই জানিস না? তুই জানিস না মোর আজকে বিয়ে? সেই জন্যই তো হামার বাড়ি এত সাজা।
না হেনা না, মুই এটা বিশ্বাস করব না। মোক ছাড়া তুই অন্য কাউকে বিয়ে করতে পারিস না। মুই তোকে অনেক ভালোবাসুম, তুই জানিস না?
এ চেংড়া, এ, মুই কি তোক কইছুম তুই মোক ভালোবাসেক? আর মুই কি তোক ভালোবাসুম রে? তুই মোক ভালোবাসছিস তাতে কি হইছে? মুই তো তোক ভালোবাসুম না। যা, যা, দূরে চলে যা, এটি থেকে যা। আর শোন, মোর আজকে বিয়ে, তুই দাওয়াত খাবার আসিস, তোর দাওয়াত রইল।
তুই মোর ভালোবাসা বুঝলু না তো? ঠিক আছে যা, তুই তোর পছন্দের ছেলেকে বিয়ে কর।